এই চারটি মসজিদ বাংলাদেশে আজকে একটি নতুন ইতিহাস রচনা করেছে। আমরা দেখতে পাচ্ছি 101 জন আমাদের সামনে
40 দিন টানা তাকবীরে উলার সাথে নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত শামিল হতে পারা, এটা অনেক বড় একটা সৌভাগ্যের ব্যাপার।
কেন এই সাইকেল এবং কেনই বা তারা দাঁড়িয়েছে, আর কেনই বা ঢাকা থেকে এত কষ্ট করে আমরা আসলাম এখানে। তারা এমন একটি কাজ করেছে যেটি বাংলাদেশে অন্যান্য শত শত হাজার হাজার লাখো মসজিদে খুব বিরল ঘটনা। টানা 60 দিন পর্যন্ত তারা তাকবীর উলার সাথে, অর্থাৎ ইমামের সাথে প্রথম তাকবীর থেকে নিয়ে পুরো নামাজ তারা অংশগ্রহণ করেছে। বলুন সুবহানাল্লাহ। এই সমাজের ওলামায়ে কেরাম তারা আমাদের সামনে একটা দৃষ্টান্ত উপস্থাপন করেছেন যে এই সমস্ত কার্যক্রমের মাধ্যমে আমাদের সন্তানদেরকে নষ্টামির হাত থেকে রক্ষা করা সম্ভব ইনশাআল্লাহ। আমাদের মেয়েরা অনেকে হয়তো বলবেন যে এই যে 40 দিন টানা জামাতে তাকবীরের সাথে নামাজ পড়লে দুটি পুরস্কার পাওয়া যায়, আমাদের মহিলাদের জন্য কি? এই ছেলেরা ইনশাআল্লাহ কখনো তাদের বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না।
তুমি তো ভেবেছ জানি খুব সহজেই পেয়ে যাবে রাসূলের ঠিক সাফায়াত, ইমানের দাবি নিয়ে কাল আখিরায় পেয়ে যাবে সুবিশাল তুমি জান্নাত।
অত্যন্ত আনন্দিত আমি এবং অত্যন্ত আপ্লুত, কারণ এই ধরনের প্রোগ্রাম বাংলাদেশে প্রতিটা থানা থানা জেলা জেলা যে হয় তা নয়, বরং সারা বাংলাদেশে বিরল ঘটনাগুলোর একটি ঘটনা আজকে আমরা এখানে দেখতে পেলাম যে ঐতিহ্যবাহী নোয়াখালী জেলার বেগমগঞ্জ থানার গোপালপুরের রেজ্জাকপুরের চারটি মসজিদ, দালালবাড়ি বাইতুল আমান মসজিদ, পশ্চিম রেজ্জাকপুর জামে মসজিদ, পূর্ব রেজ্জাকপুর জামে মসজিদ এবং মধ্য রেজ্জাকপুর বাইতুল নূর জামে মসজিদ, এই চারটি মসজিদ বাংলাদেশে আজকে একটি নতুন ইতিহাস রচনা করেছে। আর সেই ইতিহাসটি হলো, আমরা দেখতে পাচ্ছি 101 জন আমাদের সামনে আমাদের ভবিষ্যৎ, বাংলাদেশের ভবিষ্যতের কারিগর, আমাদের আদরের এই শিশু কিশোরেরা, তাদের অনেকে বয়সে অনেক কম আপনারা দেখতে পাচ্ছেন। এই বয়সের কিছু ছেলে মেয়েরা তাদেরকে বিভিন্ন ভালো কাজের প্রতিযোগিতায় তারা অবতীর্ণ করেছেন। এর মধ্যে আজকে আমরা দেখতে পাচ্ছি এখানে 38 জন ছেলে এই মুহূর্তে আমাদের সামনে দাঁড়িয়েছে। এই 38 জন ছেলের সামনে আপনারা অনেকগুলো সাইকেল দেখতে পাচ্ছেন। কেন এই সাইকেল এবং কেনই বা তারা দাঁড়িয়েছে, আর কেনই বা ঢাকা থেকে এত কষ্ট করে আমরা আসলাম এখানে? তার কারণ হলো তারা এমন একটি কাজ করেছে যেটি বাংলাদেশে অন্যান্য শত শত হাজার হাজার লাখো মসজিদে খুব বিরল ঘটনা, সচরাচর হয় না। আর সেটি হলো, আপনারা ইতিমধ্যে অনেকে শুনেছেন যে এই ছেলেরা তারা ধারাবাহিকভাবে 40 দিন টানা 5 ওয়াক্ত নামাজ তাকবীর উলার সাথে, তার মানে ইমামের সাথে প্রথম তাকবীর থেকেই 5 ওয়াক্ত নামাজ আদায় করেছে টানা 40 দিন। এই বিরল ঘটনা এবং তাদের এই বিরল অর্জন, এটার জন্য আজকে তাদেরকে সম্মাননা প্রদান করা হচ্ছে। অত্র অঞ্চলের সময় তো ওলামা একরাম আছেন, আমার পাশে চেয়ারম্যান মহোদয় আছেন এবং অত্র অঞ্চলে মান্যগণ্য বিভিন্ন ব্যক্তিবর্গ আছেন। বিশেষ করে অত্র অঞ্চলে ওলামা একরামের এই সম্মিলিত প্রচেষ্টা, এটা আমাদের অনেককে উৎসাহ যোগায়। কিভাবে আমাদের শিশু কিশোরদেরকে আমরা ধ্বংসের হাত থেকে বাঁচাবো, কিভাবে তাদেরকে ভালো মানুষ করব, কিভাবে তাদেরকে যোগ্য নাগরিক করব, কিভাবে তাদেরকে আমরা মাদক মুক্ত করব, কিভাবে তাদেরকে আমরা সুন্দরের পথে আহ্বান করতে পারবো, তার একটা উজ্জ্বল দৃষ্টান্ত আজকে আমরা দেখতে পেলাম। তো আজকে এখানে যাদেরকে আমরা পুরস্কার দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন রেজ্জাকপুর মানব কল্যাণ যুব সংঘের উদ্যোগে পুরস্কার দেওয়া হচ্ছে এবং সেই পুরস্কারে তারা আমাকে আহ্বান করেছেন অতিথি হিসাবে। ব্যতিক্রমী এই আয়োজন দেখে আমি শত ব্যস্ততা বাদ দিয়েও এই আয়োজনে সামিল হওয়ার চেষ্টা করেছি। 38 জন যারা আমাদের সামনে দাঁড়িয়ে আছে তাদেরকে আমরা এই সাইকেলগুলো দিতে যাচ্ছি। এদের অর্জন হলো তারা কেউ কেউ টানা 40 দিন আর কেউ কেউ টানা 60 দিন 5 ওয়াক্ত নামাজ তাকবীর উলার সাথে 5 বার প্রতিদিন টানা 60 দিন পর্যন্ত তারা তাকবীর উলার সাথে, অর্থাৎ ইমামের সাথে প্রথম তাকবীর থেকে নিয়ে পুরো নামাজ তারা অংশগ্রহণ করেছে। বলুন সুবহানাল্লাহ।
তো এরকম 38 জন আমাদের সামনে বীর আছে। এই 38 জন বীরকে আজকে আমরা সম্মাননা দিচ্ছি, আর আসল সম্মাননা তারা আল্লাহর কাছে পাবে, আল্লাহ যেন তাদেরকে সেটা দান করেন। এবং আমরা যারা দেখতে পাচ্ছি আল্লাহ তাআলা আমাদেরকে এরকম সৎ সাহস দান করেন। টানা যদি কেউ 40 দিন নামাজ পড়ে জামাতের সাথে তাকবীরুল্লাহর সাথে কি লাভ হয়? আপনারা হাদিস শুনেছেন, তিরমিজিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস বর্ণিত হয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি 40 দিন জামাতের সাথে ইমামের সাথে প্রথম তাকবীর থেকে নিয়ে শরীক হবে, আল্লাহ তাআলা তাকে দুটি পুরস্কার দিবেন। তার একটি হলো ওই ব্যক্তির নাম মুনাফিকের খাতা থেকে কেটে সাচ্চা মুসলমান হিসেবে আল্লাহর খাতায় লেখা হবে। দ্বিতীয়ত হলো জাহান্নাম থেকে মুক্তির পরোয়ানা এবং ঘোষণা পাবে। এই দুটি সুসংবাদ ইনশাআল্লাহ 40 দিনের নামাজ আদায়কারী এই সমস্ত আমাদের কিশোররা তারা লাভ করবে ইনশাআল্লাহ। আমরা যখন কিশোর গ্যাং নিয়ে প্রত্যেকটা মানুষ দুর্দশাগ্রস্ত, দুশ্চিন্তাগ্রস্ত, আমাদের প্রশাসনের বাইরে যেখানে গলদঘর্ম হয়ে যাচ্ছে, কিভাবে কিশোর গ্যাংয়ের এই কবল থাবা থেকে আমাদের সমাজকে বাঁচাবে কুল কিনারা পাচ্ছেন না, সেখানে এই সমাজের ওলামায়ে কেরাম তারা আমাদের সামনে একটা দৃষ্টান্ত উপস্থাপন করেছেন যে এই সমস্ত কার্যক্রমের মাধ্যমে আমাদের সন্তানদেরকে নষ্টামির হাত থেকে রক্ষা করা সম্ভব ইনশাআল্লাহ। তো এই 38 জন, এদের মধ্যে কেউ কেউ টানা যে 60 দিন ধারাবাহিকভাবে নামাজ পড়েছে, আমি আবার বলতে চাই এর মাধ্যমে তারা প্রমাণ করেছে টানা 40 দিন যদি কেউ জামাতের সাথে 5 ওয়াক্ত নামাজ তাকবীরুল্লাহর সাথে পড়তে পারে, এর মানে হলো এই লোকটা পরিশ্রমী, এই লোকটার সময় জ্ঞান আছে, এই লোকটার ভিতরে নিয়মানুবর্তিতা আছে, এই লোকটার ভিতরে ভালো কাজের ধারাবাহিকতা আছে। ভালো কাজ অনেকেই করতে পারেন কিন্তু ধারাবাহিকতা ধরে রাখতে পারেন না। রমজান অনেকেই কোরআন পড়েছেন আর পড়েন না, খবর নাই, তো তারা সে কাজটি করতে পেরেছে, টানা করেছে। আর আহাবুল আমাল ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হলো যে আমল মানুষ কন্টিনিউয়াসলি করে, পরিমাণে কম হলেও। আজকে তারা সেটা দৃষ্টান্ত স্থাপন করেছে। অন্তর গভীর থেকে আমি প্রাণ খুলে দোয়া করি আমাদের এই কিশোরদের জন্য, যে আমাদের এই কিশোররা, আমাদের এই তরুণরা, তারা যেন প্রত্যেকে যার যার জায়গায় আমাদের এই দেশকে, বিশ্ব মানবতাকে, মুসলিম মিল্লাতকে অনেক বেশি অবদান রাখতে পারে, মুসলিম মিল্লাতের জন্য অনেক বেশি কাজ করতে পারে। তাদের সবাইকে আল্লাহ তাআলা আলেমে দ্বীন হিসাবে, দাঈ ইলাল্লাহ হিসাবে, ডাক্তার ইঞ্জিনিয়ার হলেও, জেনারেল শিক্ষিত হলেও তারা যেন ইসলামকে রিপ্রেজেন্ট করতে পারে, তাদেরকে সেই তৌফিক দান করুন। সমাজ উপস্থিতি, আমাদের মেয়েরা অনেকে হয়তো বলবেন যে এই যে 40 দিন টানা জামাতে তাকবীরের সাথে নামাজ পড়লে দুটি পুরস্কার পাওয়া যায়, আমাদের মহিলাদের জন্য কি? এর উত্তরে আমরা বলতে চাই, প্রথমত মেয়েদের জন্য কিছু স্পেশাল আমল আছে যেগুলো আসলে পুরুষের জন্য প্রযোজ্য নয়, আবার পুরুষের জন্য কিছু আছে যেগুলো নারীদের জন্য প্রযোজ্য নয়। যেমন কোনো নারী যদি গর্ভধারণ করে গর্ভ খালাস করতে গিয়ে মৃত্যুবরণ করেন, তাহলে তাকে শাহাদাতের মর্যাদা দেওয়া হয়। কোনো পুরুষ কাজ করতে গিয়ে মৃত্যুবরণ করলেই তাকে শাহাদাতের মর্যাদা কিন্তু দেওয়া হয় না। তো কিছু কিছু জিনিস মেয়েদের জন্য, কিছু কিছু জিনিস ছেলেদের জন্য স্পেশাল থাকে। তারপরে এই আমলটা আমাদের মা বোনরা অর্জন করতে পারেন এই ফজিলতটা কিভাবে? প্রথমত তাদের সন্তানদেরকে, এই বাচ্চাদেরকে তাদের মা যদি হেল্প করে থাকে, তাহলে এর সওয়াবের সম্পূর্ণ ভাগীদার তার মাও পাবেন ইনশাআল্লাহ। ঠিক একইভাবে অন্য মানুষদেরকে উৎসাহ দিয়ে, তাদেরকে প্রেরণা দিয়ে এবং এই সওয়াবের কাজটা, এই ভালো কাজটার কথা প্রচার করে অন্যদেরকে যদি উৎসাহ দেন এবং আপনার প্রচারণা থেকে কেউ উদ্বুদ্ধ হন, আপনি সওয়াব পাবেন ইনশাআল্লাহ। তাহলে মা বোনরাও শরীক হতে পারি। আজকে এখানে আরো পুরস্কার বিতরণ করা হবে যারা 31 থেকে 39 দিন টানা তাকবীরের সাথে নামাজ পড়তে পেরেছেন এরকম 7 জন, এবং 14 জন তারা 21 থেকে 30 দিন কন্টিনিউ করতে পেরেছেন, 11 থেকে 20 দিন কন্টিনিউ করতে পেরেছেন এরকম 21 জন, এবং 1 থেকে 10 দিন টানা কন্টিনিউ করতে পেরেছেন এরকম 21 জন, এবং মোট 101 জনকে আজকে পুরস্কৃত করা হবে। আমরা তাদের সবার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি, তাদের সবার জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা তাদের সবাইকে উত্তম বিনিময় দান করুন, বলুন আমিন।
জাযাকুমুল্লাহ খাইর। আজকে তাদের সবার জন্য সাইকেল থাকছে এবং এই সাইকেলগুলো তারা একটা একটা করে গ্রহণ করবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আমরা আমাদের সন্তানদেরকে এরকম সুসন্তান, নেককার, আল্লাহ ভীরু যদি করে যাই, তাহলে এই সন্তানরাই আমাদের দেশের ভবিষ্যৎ হবে, তারা আমাদের মুখ উজ্জ্বল করবে। এই ছেলেরা ইনশাআল্লাহ কখনো তাদের বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না। এই ছেলেরা ইনশাআল্লাহ মাদকে হাত বাড়াবে না। যদি তারা এই ট্র্যাকে টিকে থাকতে পারে, তাহলে ইনশাআল্লাহ এরাই সমাজকে সুন্দর করবে, দুর্নীতি, মাদক এবং যৌতুক মুক্ত এবং সকল প্রকার অপরাধ মুক্ত খাঁটি মুসলমানের সমাজ এই সন্তানরা আমাদের গড়ে তুলতে পারে। আল্লাহ তাদের সেই উত্তম বিনিময় দান করুন। বলে আমিন। আল্লাহ তাআলা তাদের সবাইকে সেই তৌফিক দান করুন।
40 দিন টানা তাকবীরে উলার সাথে নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত শামিল হতে পারা, এটা অনেক বড় একটা সৌভাগ্যের ব্যাপার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিরমিজিতে হাদিসটি বর্ণিত হয়েছে, যে ব্যক্তি 40 দিন জামাতের সাথে তাকবীরে উলার সাথে নামাজের শুরু থেকেই ইমামের সঙ্গে যোগ দিয়েছেন, মাঝে নয়, সেই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন দুটি নিয়ামত দান করবেন। তার জন্য আল্লাহর পক্ষ থেকে দুটি পরোয়ানা জারি হবে। তার একটা হলো বারাআতুম মিনান নিফাক, এই ব্যক্তির মুনাফিকি থেকে মুক্তির ঘোষণা দেওয়া হবে যে এই ব্যক্তির মধ্যে কপটতা নেই, সে খালিস এবং সাচ্চা মুমিন, তার ইমানের ভিতরে কোনো ভেজাল নেই। এই পরোয়ানা সে আল্লাহর পক্ষ থেকে লাভ করবে। আর আরেকটি পরোয়ানা আল্লাহর পক্ষ থেকে লাভ করবে, তা হলো বারাআতুম মিনান নার, অর্থাৎ জাহান্নাম থেকে মুক্তির পরোয়ানা। একজন মুসলমানের জীবনে এই দুটি প্রাপ্তি এর চাইতে বড় কোনো প্রাপ্তির বিষয় আর হতে পারে না। একদিক থেকে স্বেচ্ছা মুসলমান, খাঁটি মুসলমান হওয়ার সার্টিফিকেট, অপর দিক থেকে জাহান্নাম থেকে মুক্ত হওয়ার সার্টিফিকেট। যারা টানা 40 দিন তাকবীরে উলার সাথে নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত ইমামের সাথে জামাতে শামিল হতে পেরেছে, সেই মানুষগুলোর জন্য এই সৌভাগ্যের ঘোষণা দিয়েছেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে সেরকম সৌভাগ্যবান কিছু তরুণের হাতে, কিছু যুবকের হাতে আমরা পুরস্কার তুলে দিব। সন্দেহাতীতভাবে এটি ব্যতিক্রম একটি দৃষ্টান্ত, অসাধারণ এবং অনুসরণীয় একটি উদ্যোগ। আমি অনুষ্ঠানের শুরুতেই যে সমস্ত ব্যক্তিবর্গ এর পেছনে নেপথ্যের নায়কের ভূমিকা পালন করেছেন, যাদের শ্রম, মেধা, অর্থ এখানে ব্যয় হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সবাইকে এর জন্য সর্বোত্তম বিনিময় দান করুন। যে যুবক টানা 40 দিন জামাতের সাথে নামাজ পড়তে পারবে, সেই যুবক যে একজন পরিশ্রমী, তার মধ্যে যে নিয়মানুবর্তিতা রয়েছে, তার মধ্যে যে কোনো কাজে লেগে থাকার মানসিকতা রয়েছে, তার যে সময় জ্ঞান রয়েছে, তার যে আরো অনেক কোয়ালিটি রয়েছে, এই 40 দিন জামাতের সাথে তাকবীরুল্লাহর সাথে নামাজে সামিল হওয়ার মধ্য দিয়ে সেটি সে প্রমাণ করতে পারে। সম্মানিত উপস্থিতি, একজন অলস, একজন অকর্মণ্য মানুষ, তার দ্বারা 40 দিন টানা 5 ওয়াক্ত নামাজে প্রত্যেক ওয়াক্তই সময় মতো হাজির হয়ে তাকবীরুল্লাহর সাথে জামাতে নামাজ পড়া সম্ভব নয়। আমরা অনেকেই হয়তো জানি, আমাদের প্রাণের নবী প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে যে সমস্ত বিষয় থেকে পানাহ চেয়েছেন, আশ্রয় চেয়েছেন, যেসব বিষয় থেকে তিনি মুক্তি চেয়েছেন, তার মধ্যে থেকে একটি হলো অলসতা। তিনি দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল, আল্লাহ আপনার কাছে আমি অক্ষমতা থেকে, অলসতা থেকে পানাহ চাই। সম্মানিত যুবক এবং তরুণ বন্ধুরা আমার, আমাদের সমাজে অনেককে দেখবেন তারা অলস, তারা অকর্মণ্য, তারা বাবার হোটেলে খান, তারা কোনো পরিশ্রম করতে রাজি নন। বিশেষ করে আমাদের এই অঞ্চলে, এই বৃহত্তর নোয়াখালী অঞ্চলে অনেকেরই ভাই বাবা বিদেশে আছেন, প্রবাসে আছেন, সেখান থেকে টাকা পাঠাচ্ছেন, আর দেশে যে আছেন সে টোটো করে ঘুরে বেড়াচ্ছেন, আড্ডাবাজি করছেন, চায়ের দোকানে, বিভিন্ন বাজারে বাজারে ঘুরছেন এবং ক্লাবে ক্লাবে ঘুরছেন এবং সময় নষ্ট করছেন। আমরা সেই ধর্মের অনুসারী যেই ধর্মে অলসতার কোনো সুযোগ নেই। 40 দিন টানা তাকবীরুলের সাথে নামাজ পড়তে পারা, এটা তো রীতিমতো আমাদের সেনাবাহিনীর সদস্যরা যেরকম ট্রেনিং নিয়ে থাকে সেরকম ট্রেনিংগুলোর মতো অত্যন্ত কষ্টসাধ্য একটা ট্রেনিংয়ের মতো। আমি আবারও বলতে চাই, টানা 40 দিন যিনি 5 ওয়াক্ত নামাজ নিয়মিত জামাতের সাথে আদায় করতে পেরেছেন, এই লোকটা পরিশ্রমী, এই লোকটার সময় জ্ঞান আছে, এই লোকটা অত্যন্ত সিরিয়াস যে কোনো কাজে এবং তার মধ্যে অলসতা নেই, তিনি নিয়মানুবর্তী, আরো অনেক যোগ্যতা একসাথে তার মধ্যে রয়েছে, এই জিনিসকে তিনি প্রমাণ করতে পারছেন। আমরা যারা এই অ্যাচিভমেন্ট করতে পারি নাই, আমি আজকের অনুষ্ঠানের মাধ্যমে তাদেরকে বলবো আসুন এর জন্য আমরা চ্যালেঞ্জ গ্রহণ করি। সবাই চেষ্টা করতে পারি তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জীবনে একবার হলেও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই গুরুত্বপূর্ণ সুন্নাহর উপরে, এই নির্দেশনার উপরে আমল করার তৌফিক দান করুন।